Welcome to my new blog. নদীর তীরে ঘেসে যাওয়া এক শহর কাঁচপুর। যদি আপনার মন খারাপ থাকে এবং মনে দুশ্চিন্তা, নানা টেনশন থাকে, আমি বলবো আপনি ঘুরেন, যথেষ্ট ঘুরেন, অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। পৃথিবীতে দেখার মতো অনেক কিছুই আছে যা আমরা হয়তো বা ছবিতে দেখি, তবে বাস্তবে দেখার মজাটাই খুব অন্যরকম বলতে পারেন। তো আমার মনে দুঃখ কষ্ট কোনো কিছু মনে থাকে না যখন আমি ভ্রমণ করি, ভালো ভালো দৃশ্য দেখি, তখন এই সবার মনে থাকে না, আশাবাদী আপনারা থাকবে না। তো পৃথিবী ঘুরুন, দেখুন এবং মনের শান্তি নিন। ঘোরার মতো শান্তি আমি মনে করি নারীতেও নাই। তো ঘুরবেন, দেখবেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। পৃথিবী দেখতে অনেক সুন্দর। আসলে সমুদ্রেও ঢেউ খাচ্ছে দেখেন, তার যে শব্দটা খুবই মিষ্টি।